আপনি কি বই পড়তে ভালোবাসেন? অবসর পেলেই বইয়ের পাতা উল্টে পাল্টে দেখেন? আর সেই সময় যদি থাকে এক কাপ চা, তাহলে কেমন হয়? নিশ্চয়ই বলবেন কেয়া বাত। এই ভাবনাকে সামনে রেখেই ক্যাফে খুলে ফেলেছেন সুদীপ জানা। মহিষাদলের যুবক সুদীপ একসময় বেসরকারি কোম্পানিতে মোটা মাইনের চাকরি করতেন। সেই চাকরি ছেড়ে খুলেছেন এই নিরালা book cafe. তেরপেখা গ্রামে রয়েছে সুদীপের এই দোকান। সেই ক্যাফেতে ভিড় বাড়ছে তরুণ প্রজন্মের। চায়ের কাপে চুমুক দিতে দিতে পড়ছেন নানা ধরনের বই।
যেখানে একটা ফ্রি প্লেস, যেখানে টাইম বেশ ভালো স্পেন্ড হয়। ধরুন কেউ কোনো ডিপ্রেশন বা যাই কিছু হোক, এখানে এসে একটা ভালো টাইম স্পেন্ড হয়। অনেক রকম বই আছে, নিজেরা ভালো করে পড়তে পারবে।
নর্মালি আমি এখানে অনেক দিন ধরেই আসছি। তো আমার মতে যারা বুক লাভার যারা, এটা তাদের জন্য খুব একটা ভালো জায়গা। অথবা এখানে যে খাবার খুবই ভালো, চা বলুন বা বেভারেজ কিছু আলাদা কিছু স্ন্যাক্স আইটেম ভালো ভালো তন্দুরও পাওয়া যায় এখানে। তো খুবই ভালো খাবার এখানে, অ্যাটমসফিয়ারটাও দারুণ খুব। টাইম স্পেন্ড করার জন্য, ফ্রি টাইম স্পেন্ড করার জন্য, কিছু অফিসিয়াল কিছু কাজ করার জন্য। আমরা কলেজ, আমরা তো কলেজ স্টুডেন্ট, তো ফ্রি টাইমে কিছু কোনো টাইমে কিছু বানানোর জন্য আমরা এখানে এসেই বানাই। ফ্রি টাইম স্পেন্ড করার জন্য বা আপনি ফ্রেন্ডদের সাথে এসেছেন আড্ডা দেওয়ার জন্য খুব ভালো জায়গা। আমাদের বাইরে একটা টেন্টের মতো করে ওনারা, ওটাও ভালো জায়গা বেশ, ভালো টাইম স্পেন্ড করতে পারবেন।
কেন এলো এমন ভাবনা? সুদীপ জানিয়েছেন তার বাড়িতে সকলেই বইপ্রেমী, তবে মানুষের মধ্যে বই পড়ার ঝোঁকও কমে যাচ্ছে, তাই লাইব্রেরির চলও উঠে গেছে। নতুন প্রজন্মের মধ্যে বই পড়ার অভ্যাস গড়তেই এই অভিনব ক্যাফে তৈরির চিন্তা এসেছিল তার।
অ্যাকচুয়ালি কিছু নতুন করার উদ্দেশ্য নিয়ে এটা করা। চা দোকান বা ক্যাফেটেরিয়া আর বুক ক্যাফেটেরিয়ার মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে। বুক ক্যাফের কনসেপ্টটা হচ্ছে যে মানুষ আসবে এখানে, যেখানে বই প্রায়োরিটি পাবে, আড্ডাও হবে, কিন্তু তার সাথে সেই আড্ডার একটা পজিটিভ দিক থাকবে, যাতে করে মানুষ বই প্রেমী মানুষ যারা, তারা বই পড়ার সুযোগটা পায়। কারণ আস্তে আস্তে করে লাইব্রেরিগুলো হারিয়ে যাচ্ছে। আমার উদ্দেশ্য হচ্ছে সেই লাইব্রেরি ফিরিয়ে আনা, সাথে টুকটাক মানুষ যে বসলো, সে যা টুকটাক স্ন্যাক্স খাওয়া দাওয়া হয় খেলো, কিন্তু খাওয়া দাওয়ার থেকে বই পড়াটাই মেন উদ্দেশ্য।
এখন সন্ধে নামলেই বইপ্রেমীরা ভিড় করছেন সুদীপের ক্যাফেতে, বসছে গান বাজনার আসরও। মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.